সম্মানিত দর্শক, আজকে আমরা আবারও চলে এসেছি টাঙ্গাইল জেলা কালিহাতী উপজেলাতে ডাক্তার মোহাম্মদ তারিকুল ইসলাম তারিক স্যারের বাসা ও চেম্বারে এক হাজার ওয়াটের একটি সোলার প্ল্যান্ট স্থাপন করার জন্য। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের মালামালগুলি পাঠিয়ে দিয়ে থাকি। আমাদের পণ্যগুলি কুরিয়ার সার্ভিসে ঠিকঠাকভাবে পৌঁছানোর পর আমরা সরাসরি সেইখানে গিয়ে আমাদের পণ্যগুলি সংগ্রহ করে আমাদের দক্ষ ইলেকট্রিশিয়ান দিয়ে আমরা সেট আপ দিয়ে থাকি। আমরা এখানে এক হাজার ওয়াটের একটি সোলার প্যাকেজে এক হাজার ওয়াটের মধ্যে আড়াইশো ওয়াটের ফরচুন ব্র্যান্ডের বেস্ট মনো এ গ্রেডের সোলার প্যানেল দিয়েছি চারটি, রিমসো কোম্পানির দুইশো এম্পিয়ারের দুইটি শক্তিশালী ব্যাটারি ও এক্সাইড কোম্পানির ইন্ডিয়ান এক্সাইড কোম্পানির দুই কিলোওয়াটের একটি হাইব্রিড ইনভার্টার। এখানে তার লোড চাহিদা হচ্ছে ছয়টি সিলিং ফ্যান, দশটি লাইট, একটি ফ্রিজ, একটি আলট্রাসোনোগ্রাফি মেশিন, তার একটি কম্পিউটার এবং কি সেই সঙ্গে কম্পিউটারে প্রিন্টার সহ একটি পানির মোটর, যাতে কারেন্ট না থাকাকালীন সময়ে সবকটি লোড ঠিকঠাকভাবে যাতে চালাতে পারে, এই জন্যই মূলত এই প্ল্যানটি করা। এই প্ল্যানটি আমরা পুরোপুরিভাবে সম্পূর্ণ সেট দিয়ে আমাদের প্রত্যেকটি পণ্যর ওয়ারেন্টি কার্ড স্যারের হাতে বুঝিয়ে দিয়ে আমাদের প্ল্যানটি এখানেই সমাপ্ত করলাম। সেই সাথে আপনাদের আরেকটি মেসেজ দিয়ে রাখি, আপনারা যদি কেউ এই ধরনের সোলার প্ল্যান স্থাপন করতে চান তাহলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে Agro One Hybrid Nursery, Nalchia Bazar, Mahammadpur, Melandah, Jamalpur. Proprietor doctor Mohammad Ruman Mia. Mobile number zero one seven four five double zero double two four three. ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।